কিছু জিনিস আছে যতই চেষ্টা করো বদলাবে না, আর সেগুলো আঁকড়ে ধরাই আমাদের ভেতরের শান্তিটা কেড়ে নেয়। তো হ্যালো ড্রিমার্স, কি অবস্থা সবার? আমাদের জীবনে আসলে অনেক কিছুই আছে যা আমরা নিয়ন্ত্রণ করতে পারি। সেটা হতে পারে অন্যের কোনো আচরণ, অতীতের কোনো ঘটনা, বা হঠাৎ ঘটে যাওয়া কোনো একটা অ্যাক্সিডেন্ট। কিন্তু আমরা কি করি, সেগুলোই বারবার মানে চেষ্টা করি সেগুলোই বারবার ঠিক করার। এটা যেমনটা অনেকটা মানে হাত দিয়ে নদীর ঢেউ থামানোর মতো, এটা কখনোই পসিবল না। নদীর ঢেউ কি থামে? থামে না, এটা চলতেই থাকে। তো আমাদের লাইফেও এরকম মানে কিছু ইনসিডেন্ট থাকে যেটা সাডেনলি হয়ে যায়, যেটা আমাদের কন্ট্রোলে থাকে না। তো আমরা সেগুলো কন্ট্রোল করতে গিয়ে কি হয় যে আমরা নিজেরাই ক্লান্ত হয়ে যাই, হতাশ হয়ে যাই। একদিন একটা ইউটিউব ভিডিওতে জেন ফিলোসফির একটা ভিডিও দেখছিলাম, সেখানে বলল যেটা আমার নিয়ন্ত্রণে নেই সেটা ছাড়তে শিখতে হবে। কারণ ছেড়ে দেওয়া মানে হার মানা নয়, বরং নিজের মনটাকে মুক্ত করা। আমরা যখন অপ্রয়োজনীয় কোনো বোঝা আমাদের কাঁধ থেকে নামিয়ে রাখি, তখনই নতুন কিছুর জন্য আসলে জায়গা তৈরি হয়। তো ভেবে দেখলাম আসলেই ঠিক, যেটা আমি কন্ট্রোল করতে পারবো না সেটা ভাবার চেয়ে যেটা আমি কন্ট্রোল করতে পারবো সেটা যদি আমি কন্ট্রোল করার চেষ্টা করি, সিচুয়েশনটা হয়তো বা মানে আমার আয়ত্তে থাকে। তো যেটা শিখলাম, তুমি যেটা নিয়ন্ত্রণ করতে পারো তাতেই শক্তি দাও, আর যেটা পারো না তাকে ভাই বিদায় জানাও। এটাই হচ্ছে শান্তির প্রথম একটা ধাপ। তো তোমাদের জীবনেও কি এমন কিছু আছে যা তোমাদের নিয়ন্ত্রণে নেই কিন্তু আঁকড়ে ধরে আছো এবং নিজের মানসিক শান্তিটাও কুরে কুরে খাচ্ছ? যদি থাকে কমেন্টসে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে। This is DhrubTalks.